কসাইখানায় পরিণত হচ্ছে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল। টাকা না দিলে রোগীদের দেখেন না স্বাস্থ্যকর্মীরা। ওয়ার্ডে ভর্তি রোগীদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হলে 200 থেকে 300 টাকা দিতে হয় স্বাস্থ্যকর্মীদের। নার্সরা কোনো রোগীকে সরাতে সাহায্য করেন না। এভাবেই এখনও পরোক্ষভাবে বেসরকারিকরণ চলছে জিবিপি হাসপাতাল। অসহায় কয়েকজন রোগী হাসপাতালের কর্মীদের বিরুদ্ধে তীব্র অভিযোগ তুলেছেন। কিভাবে দুর্ব্যবহার হচ্ছে তা সাংবাদিকদের ডেকে বলা হয়। নরসিংগড়ের তুলসী দাস নামের এক গুরুতর অসুস্থ রোগীর পরিবারের লোকজন জানান, গরিব মানুষের জন্য সরকারি হাসপাতাল, অথচ জিবিপি হাসপাতাল এখন গরিবদের জন্য নয়। গুরুতর অসুস্থ হওয়ায় বৃদ্ধা তুলসীকে জিবিপি হাসপাতালে আনা হয়। হাসপাতালে আনার পরে টিকিট কাউন্টার থেকে এন্ডোস্কোপি করাতে বলা হয়। তখন কাউন্টার থেকে ওয়ার্ড পর্যন্ত নিতে স্বাস্থ্যকর্মী 300 টাকা চেয়েছেন। তার পরিষ্কার বক্তব্য, এই টাকা না দিলে নিজেদের রোগী নিয়ে যেতে হবে, এক টাকাও কম হবে না। টাকা না দিলে ওয়ার্ডে ওয়ার্ডে পরিষেবা পাওয়া যাবে না। প্রকাশ্যে অস্থায়ী কর্মীরা এই ধরনের হুমকি দিচ্ছেন। আর আবার নিজেদের রাষ্ট্রবাদী বলেও পরিচয় দেন তারা। জিবিপি হাসপাতাল নাকি এখন তাদের উপরে দায়িত্ব রয়েছে। এমনকি মুখ্যমন্ত্রীর কাছে গেলেও কিছু হবে না বলে প্রকাশ্যে হুমকি দিয়েছেন। অসহায় তুলসীর ছেলে সহ পরিবারের লোকজন বারংবার বলে যান তাদের কাছে টাকা নেই, কিন্তু টাকা না দেওয়ায় কোনোভাবেই অসহায় অসুস্থ মহিলাকে পরিষেবা দেননি জিবিপি হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। রোগীদের অভিযোগ, হাসপাতালের ওয়ার্ডে এখন চুক্তিবদ্ধ স্বাস্থ্যকর্মীদেরই দাপট চলে। ডাক্তার ও নার্সরা রোগীদের ধরেও দেখেন না, সব কাজ করে এই চুক্তিবদ্ধরাই। তাদের টাকা দিতে না পারলে পরিষেবা পাওয়া যায় না। এ বিষয়ে ডাক্তার এবং নার্সদের অভিযোগ জানালে পাল্টা খারাপ ব্যবহার ছাড়া কিছুই পাওয়া যায় না। রাজ্যের প্রধান হাসপাতালের দুর্দশা মিটবে কিনা তা নিয়ে সন্দিহান রোগী এবং তাদের পরিজন। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম নিয়ে রোগীদের হুমকি দেওয়া হয়, এ জায়গায় কার কাছে অভিযোগ জানাবেন তাই বুঝতে পারছেন না রোগী এবং তাদের পরিজনেরা।
আমার মার মেডিসিনে ভর্তি আছিল। ভর্তি থাকার পর কালকে ছুটি দিছে, কইছে অর্থের মধ্যে দেখাইতাম। তো আমি বাড়ির থেকে ওখানে এখানে আনছি, আনছি অনেক তো চেহার ছাড়া আমারে আনন জানা। তাইনে চেহারটা লই আইছে, এন থেকে আমার এন্ডোস্কোপি না কি কয় এটারে, এটা করাই আছে আমার 300 টাকা।
কে আনছে চেয়ার দিয়ে আপনার মারে? কে আনছে?
নার্সে।
উনি কি মানে কি কাজ করে?
তাইনে মনে রোগী টুগী আনে টানে বা হেল্পারই করে এনে।
তা আপনার মারে কোন জায়গার থেকে কোন জায়গাতে আনছে?
টিকিট কাউন্টার থেকে, টিকিট কাউন্টার থেকে যেন এন্ডোস্কোপি করে এই জায়গাতে আনছে।
তো সেই জায়গার মধ্যে আইনে সেটা আপনাদের কত টাকা দাবি করা হয়েছে?
আমার থেকে 300 টাকা নিচ্ছে।
তা আপনি জিজ্ঞাসা করছেন যে সরকারি হাসপাতালে টাকা কি কারণে দিবেন?
না, আমি এমনি কিছু কইছি না, তাইনে কইছে হেরা রুগী ধরলে টাকা লাগবে।
তো 300 টাকা যে চাইছে, আপনি কত টাকা দিছেন?
আমি 300 টাকা দিছি, তাইনে কম মানে না।
আপনি জানেননি যে জিবি হাসপাতালে কোনো টাকা লাগে না, এই ব্যাপারটা জানেন আপনি?
আমি জানি যে কোনো টাকা পয়সা সরকারি হসপিটালে কোনো টাকা টোকা লাগে না, কিন্তু তারা তো একটি কথা কয় যে আমরা রুগী ধরলে টাকা লাগবে।
এমনকি প্রত্যেক রুগীর কাছ থেকে টাকা নেয় তারা?
আমি যতদিন মারে ড্রেসিংও করাইয়া, পাল্টায় পাল্টায় ড্রেসিংও করাইছি, আমার থেকে ঠিক এইভাবেই টাকা নিচ্ছে।
যে মহিলা বা যে মহিলা টাকা নিছে, ওনাদের মানে ওনার নাম টাম জানেন কিছু?
আনে, আনে। আমি নাম জানি না স্যার।
কোন ওয়ার্ডে ডিউটি করে?
এটা মেডিসিনে, ব্লক নাম্বার 2।
ওকে। তো এরকম প্রত্যেক দিন তারা অন্য অন্য রুগীর তো টাকা নেয়। তা আজকে আপনি জিজ্ঞাসা করছেন নি যে সরকারি হাসপাতালে কিসের টাকা?
আমি তো স্যার, যেদিন থেকে আমি তারারে কইছি যে আমি মারে নিয়ে ড্রেসিং করামু, তখন তারা আমারে প্রশ্ন করলো যে আমরা রুগী ধরলে টাকা লাগবে। তারপরে তো আর বাধ্যতামূলক দিতেই হয়।
এর আগেও কি টাকা দিছেন আপনি? মানে যতবার আয়েন এতবারই টাকা লাগে। কোন জায়গাতে আইছেন আপনি?
আমি নরসিংগড়, নরসিংগড় এয়ারপোর্ট থেকে।
আপনার মার নাম কি?
আমার মার নাম তুলসী দাস। তুলসী দাস।
কি সমস্যা নিয়ে আইছিলেন জিবিতে?
আমার মা পায়ে একটা গুড়ার মতন হইয়া সেরে গেছে গা।
কি মনে হয়, সরকারি হাসপাতালে টাকা দিলে চিকিৎসা পাওয়া যায়?
এইরকমই মনে হইতেছে স্যার।
মানে টাকার বিনিময়ে চিকিৎসা
টাকার বিনিময়ে এই চিকিৎসা। আমরার মতো গরিব মানুষ, চিকিৎসা করার মতোই আপনার কাছে ইয়ে নাই। মানে এই জায়গার মধ্যে যদি আমি টাকা দিয়ে ওই মারে এন থেকে আনাই না চিকিৎসা করন লাগে, তাহলে আমি সরকারি হসপিটালে চিকিৎসা করতে পারতাম না তো স্যার। স্বাভাবিক আমার মা মারা যায়, চিকিৎসার অভাবে মরতেই হয়।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।